আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দুইটা টিলার নিয়ে কথা বলবো। তো আমাদের সামনে একটা ভাই আছে, তার সাথে পরিচয় হয়ে নেয় এবং তিনি সব ডিটেলসগুলো আমাদেরকে বুঝিয়ে বলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমরা কি মেশিন দেখব?
আজকে আমরা মেশিন নিয়ে কথা বলবো একশো বিশ সিসি পাওয়ার টিলার এবং কি সাড়ে সাত ঘোড়া power tiller.
একশো বিশ সিসি power tiller এবং সাড়ে সাত ঘোড়া power tiller.
Power tiller, জি।
প্রিভিয়াস আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা পাশাপাশি রাখা হয়েছে, দুইটার সাইজ দুই রকম, একটা হচ্ছে একশো বিশ সিসি, একটা হচ্ছে সাড়ে সাত ঘোড়া। সাড়ে সাত ঘোড়া ভাই ডিজেল ইঞ্জিন না পেট্রোল ইঞ্জিন?
এটা ডিজেলও হবে, পেট্রোলও হবে।
আচ্ছা, তাদের কাছে ভ্যারাইটি অনেক আছে। আপনি যদি চান যে ডিজেল ইঞ্জিন নেবেন, ডিজেল ইঞ্জিন নিতে পারবেন, যদি পেট্রোল ইঞ্জিন চান পেট্রোল ইঞ্জিন নিতে চান। তো আমরা ফার্স্ট অফ অল ছোটো থেকে শুরু করি। এখানে যে পাওয়ার টিলার দেখতে পাচ্ছি এটা হচ্ছে একশো বিশ সিসি, তাই না?
জি জি, Made in China.
এটা কি made in China? আচ্ছা, মেড ইন চায়না, একশো বিশ সিসি পাওয়ার টিলার। এই পাওয়ারের পাওয়ার টিলারটার বিশেষত্বটা কি? এটা কিভাবে কাজ করে বা কয়টা ফাল আছে এবং এক্সট্রা কিছু ফাল আপনারা দিচ্ছেন কিনা?
হ্যাঁ, এটা এক্সট্রা পাল ফাল হবে। এই ফালটা পাবেন দুই পিস, এই একটা পাবেন, আর এইটা এই একটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মোট ফাল পাবেন চারটা।
মোট ফাল হচ্ছে আপনার সেট হচ্ছে চার সেট, তাই না?
হ্যাঁ, চার সেট পাবেন।
আমাদের তো একটা ফাল একটু মেশিনে লাগাই দেওয়া আছে আপনার হাল চাষ করার জন্য। আচ্ছা, কোন ফালের কাজ কি কি আপনি একটু বুঝে দিতে বলতে পারবেন?
আপনি যেটা লাগানো আছে এটা দিয়ে আপনি হচ্ছে মাটি চাষ করতে পারবেন।
জি আচ্ছা, হাল চাষ করার জন্য যে ফালটা লাগানো আছে এখানে দেখতে পাচ্ছেন আট আট ষোলোটা ষোলোটা ফাল এখানে লাগানো আছে।
জি
এটাতে আপনি চাষ ভুট্টা চাষ বা অন্য কিছু করতেছেন, মাঝখানে ড্রেনটা করার প্রয়োজন হয়, সেই সময় লাগাবেন।
জি জি জি।
এতে এখানে যে একটা ফাল দেখতে পাচ্ছি র্যাপিং করা, এই ফালের কাজ কি?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, দলা মাটিগুলো থাকে ওইটা ফিনিশিং এর জন্য এটা লাগে।
মানে দলা মাটিগুলো থাকলে সেটা ফিনিশিংয়ের জন্য ওই ফালটা ইউজ করা হয়। আর এই ফালটা হচ্ছে আপনি ইউজ করবেন যখন লাঙ্গলটা আপনি লাগাবেন, সেই সময় হচ্ছে আপনার এই ফালটা লাগিয়ে নিতে হবে, তাহলে মেশিনটা সামন দিকে এগিয়ে যাবে। আর লাঙ্গলটা যেভাবে লাগাতে যেখানে লাগাতে হবে সেটা হচ্ছে এই পাশে দেখেন, এই পাশে সুন্দর ব্যবস্থা দেওয়া আছে, এই পাশে হচ্ছে লাঙ্গলটা লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, অনেক সুন্দর একটা মেশিন। এটা কি অকটেন দিয়ে চলবে নাকি ডিজেল দিয়ে চলবে?
এটা অকটেনে চলবে।
এটা অকটেনে চলবে। অকটেনে চলবে মানে এটা এক ধরনের বাইকের ইঞ্জিন। আপনার যদি ছোটো মোটো সার্ভিসের প্রয়োজন হয়, আপনার পার্শ্ববর্তী যে বাইকের ইয়েগুলো গ্যারেজগুলো আছে সেখান থেকে আপনি ছোটো মোটো সার্ভিস নিতে পারবেন।
জি
হ্যাঁ, অনেকে ভাবে যে না সার্ভিস পাওয়া যায় না, আর আপনাদের এখানে তো সার্ভিস মানে সব কিছুর সার্ভিস পাওয়া যায়, তাই না?
অবশ্যই।
আর এখানে সব কিছু সার্ভিস পাওয়া যায়, তো আপনাদের সার্ভিস নিয়ে কোনো চিন্তার বিষয় নাই। আপনারা মেশিন ক্রয় করলে সার্ভিস তাদের দায়িত্ব। আচ্ছা, তো পাশের যেটা দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি কালার, রেড কালারের একটি মেশিন, সাড়ে সাত ঘোড়া।
জি,
এটা ডিজেল ইঞ্জিন, তাই না?
Diesel engine.
এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন অনেক হেভি একটা ইঞ্জিন। আপনাদের কাছে পেট্রোল ইঞ্জিন আছে, তো সব ভ্যারাইটি অ্যাভেলেবল। আপনার কাছে যেটা পছন্দ মনে হয়, যেটা ভালো মনে হয়, আপনি সেটা ক্রয় করতে পারবেন। এর ফাল হচ্ছে বত্রিশটা ফাল, তাই না?
জি,
এটা বত্রিশটা ফাল আছে, তো বিশাল আকার জায়গা, বিশাল একটা জায়গা নিয়ে আপনি চাষ করতে পারবেন। অনেকে মনে করে যে হচ্ছে আপনার এখানে তো চাকা লাগানো আছে, তাহলে ফালটা কই থাকবে? আসলে এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার উঠাইয়া কাজ করে সেটাতে হচ্ছে আপনার চাকা লাগানো থাকে, এটাতে যেহেতু হেঁটে হেঁটে আপনাকে চাষ করতে হবে, তো এখানে যে চাকার জায়গাটা আছে এই চাকাটা খুলে নিয়ে সেখানে হচ্ছে ফালটা বসবে, তাই না?
এই চাকাটা খুলে ফাল লাগাতে হবে। হ্যাঁ,
আচ্ছা, সুন্দর ব্যবস্থা আছে। এখানে স্টার্ট দেওয়ার ব্যবস্থা দেখতেছি, এটা কি সিস্টেম, এটা কি সিস্টেম?
ওটা সুতা দিয়ে টান দিয়ে,
আচ্ছা, এখানে কিক বাটি আছে, ওটাতে টান দিয়ে স্টার্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কিক বাটির থেকে টান দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, অনেক ইজি, বাচ্চারা হচ্ছে এটা স্টার্ট দিতে পারবে।
এটা হচ্ছে কিক বাটি, এটা ইজি ভাবে করতে হবে। আর এটা হচ্ছে আপনার যেরকম বড় বড় যে পাওয়ার টিলার গুলো আছে ওইগুলোর হ্যান্ডেল থাকে, ওই হ্যান্ডেলের মতো সিস্টেম এটা।
আচ্ছা, জি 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 হ্যান্ডেল দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল দিয়ে ঘুরায় ঘুরায় স্টার্ট দেওয়া যাবে।
এটা হ্যান্ডেল দিয়ে ঘুরে ঘুরে স্টার্ট করতে হবে।
আচ্ছা, দুইটার সিস্টেম ভিন্ন রকম, আপনারা যে যে যেভাবে রকম চাই সেভাবে নিতে পারবেন।
জি,
হ্যাঁ, আপনি যদি চাই যে না আমি একটি হ্যান্ডেল সিস্টেম নেবো না, এখন যেহেতু আধুনিক যুগ আছে এরকম কিক বাটি সিস্টেম নেবো, সেরকম কি পাওয়া যাবে আপনাদের কাছে?
অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, তাদের কাছে হ্যান্ডেল সিস্টেমও আছে এবং কিক বাটি সিস্টেমও আছে, আপনারা যে যেরকম ইচ্ছা সেভাবে নিতে পারবেন। আচ্ছা, এটা কি আপনার ক্যারি করা সহজ নাকি কঠিন?
এটা ক্যারি করা খুবই সহজ, এটা বড় বড় পাওয়ার টিলারের মতো অত কঠিন না, এটা একেবারেই সহজ।
খুবই সহজ, হালকা একটি মেশিন। আচ্ছা আচ্ছা, সব জায়গায় নিয়ে যাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সব জায়গায় নিয়ে যাওয়া যাবে। আপনার বড় বড় পাওয়ার টিলার দেখা যায় যে আপনার অনেক ছোট ছোট জায়গা আছে ওইখানে ঢোকে না, সেই ক্ষেত্রে এইটা নিয়ে আপনি খুবই ভালো লাভবান হইতে পারবেন।
সব জায়গায় আপনি নিজে চাষ করতে পারবেন। জি জি, তাহলে অনেক সব জায়গায় আপনি কাদা মাটি, শুকনা মাটি, বালি মাটি সব জায়গায় তো আপনি চাষ করতে পারবেন, তাই না?
জি,
জি আচ্ছা, সুন্দর একটি লোকের একটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই মেশিনটা নিতে চাইলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই মেশিনটা নিতে চাইলে আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের থেকে মেশিনটা ক্রয় করতে পারবে। আর যদি চাই যে আপনাদের শোরুম ভিজিট করে নিতে, তাহলে আপনাদের শোরুমে আসা যাবে?
অবশ্যই আসা যাবে।
আপনাদের শোরুম কোথায় কোথায়?
আমাদের শোরুম একটা আছে বগুড়ায়, আর একটা আছে ঢাকায়।
আচ্ছা ভাইরা,
ঢাকা ঢাকা এয়ারপোর্ট শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়,
আচ্ছা আচ্ছা, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়, বগুড়া ভাই, সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা, তাই না?
শাহজাহানপুর কোর্ট সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলায়।
আচ্ছা, বগুড়া সাজাপুর আপনারা যেভাবে চান, আপনারা যদি চান যে ঢাকায় আপনার আসা ইজি হচ্ছে, ঢাকাতে এসে নিতে পারবেন। আপনারা যদি চান যে বগুড়া থেকে নেবেন তো বগুড়া থেকে নিতে পারবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ অনেক সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা মেশিনগুলো নিতে চান এবং বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা এনাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিজিট করে বা অনলাইনে ভিডিও করে দেখে তারপর মেশিন নিতে পারেন।